নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ একটা সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি আমি সোয়াবিন। এখানে সোয়াবিন তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবে। প্রথমেই আমি জলের মধ্যে সোয়াবিন দিয়ে দিয়েছি। এটাকে আমি আগে সেদ্ধ করে নেব। সোয়াবিন জলে দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ ফুলে ওঠে। দেখো সোয়াবিনগুলো কত সুন্দর ফুলে উঠেছে। অন্য একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল নিয়েছি আর সেখানেই সোয়াবিনটাকে আমি তুলে নিলাম। তারপর হাত দিয়ে ভালো করে চিপে আমি সোয়াবিনটা আলাদা করে নেব। সোয়াবিনে যাতে একটুও জল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে যখন তুমি সোয়াবিনটা তেলের মধ্যে ভাজবে তখন সেই জল তেলে একসঙ্গে মিশে গিয়ে সেই তেল ছিটে গায়ে পড়তে পারে। তাই খুব ভালো করে চিপে নিয়ে সোয়াবিনটাকে আমি আলাদা করে নিলাম। এবার এর মধ্যে আমি 1.5 চামচ বেসন দিয়ে দিলাম আর দিলাম সামান্যতম নুন। তারপর সোয়াবিনটা খুব ভালো করে মাখিয়ে নেব। এই রকমভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার অন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম 7-8টা কাজু আর পোস্ত 1 চামচ মতো। এটাকে তুমি মিক্সার গ্রাইন্ডারে বা শিলের মধ্যে বেটে নিতে পারো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি সয়াবিনগুলোকে এবার একটু ভেজে নেব। বেশ লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। যদি হাই রেখে দাও তাহলে সয়াবিনগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে, কারণ সয়াবিনগুলো তো আমি ছাঁকা তেলে ভাজছি না। দেখো আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে তুলে রাখলাম। ওই কড়াইয়ে দিয়ে দেব আমি সামান্য একটু তেল। তারপর ক্যাপসিকামের টুকরোগুলো একটু ভালো করে ভেজে নেব। ক্যাপসিকাম আমি খুব লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নেওয়ার পর এটাকেও আলাদা করে পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবার দিয়ে দেবো এখানে আমি 1 চামচ মতো তেল, 1 থেকে 1.5 চামচ। ফোড়ন হিসাবে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো আর দুটো এলাচ। এটাকে একটু গন্ধ ছাড়া অবধি ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। আজকের রান্নায় হলুদের পরিমাণ একেবারেই কম, কারণ আজকের রান্না একটু সাদা সাদা হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি সম্পূর্ণই কালারের জন্য। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার কষে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্ট। তারপর দিয়ে দেব 2 চামচ মতো টক দই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, না তো দই ছানা কাটার মতো ফেটে যেতে পারে, তাহলে রান্নার টেস্টটা একদমই ভালো হবে না। কিছুক্ষণ মশলাটা কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর মশলা খুব ভালো করে একটু কষে নিতে হবে।
বেশ ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন যে সোয়াবিন ভেজে তুলে রেখেছিলাম সেই সোয়াবিনগুলো এবার দিয়ে দেব। সোয়াবিন দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে এবার সব একসঙ্গে কষে নিতে হবে। যে কোনো রান্নায় কষানো যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু একদমই রান্নার টেস্ট আসবে না। নিরামিষ সোয়াবিনের এই রেসিপি ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবে। আর যদি তোমরা মনে করো যে না নিরামিষ করব না, তাহলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন তোমরা ব্যবহার করতেই পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, কারণ আমরা যখন রান্না করি তখন রান্নাটা গরম থাকে, আর সেই সময় যদি গরম জল দাও তাহলে কি হয়, কুকিং প্রসেসটা ঠিকঠাক থাকে। ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আজকের রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। গরম গরম এবার আমি তোমাদের সামনে সার্ভ করে দেখাবো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। আর প্রত্যেকবারের মতো এবারও তোমাদের কাছে অনুরোধ করছি, যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।